উদ্দেশ্যে বলতে চাই, আপনার সন্তানগুলোকে মমতাজের গান গাইতে দিবেন না, কোনো অপসংস্কৃতির গান শোনাবেন না, বরং ইসলামিক সঙ্গীতগুলো আপনার সন্তানকে মুখস্থ করাবেন, গুনগুন করে ইসলামিক সঙ্গীতগুলো গাইবে, কলবের মধ্যে ঈমান আল্লাহ ভরপুর করে দিবে, ঠিক না? এই যুবক ভাইয়েরা, গলাটা ছেড়ে দিয়ে গাইতে হবে। কি গাইতে হবে? ইসলামিক সঙ্গীত। আমরা সবাই একটা ইসলামিক সঙ্গীত পরিবেশন করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাদেরকে এই সুযোগটা করে দেন। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। জোরে জোরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গোনার বোঝা দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। এই ইসলামিক সঙ্গীতখানা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? পুরো রমজান ব্যাপী প্রতিটা দিন কলব থেকে শুধু ইসলামিক সঙ্গীত বের হবে, কোনো গান হবে না, কোনো কৌতুক চলবে না, কোনো অপসংস্কৃতির মধ্যে আমরা ডুবে থাকবো না। আমরা ইসলামিক সভ্য, ইসলামিক সত্য, ইসলামিক সংস্কৃতির মধ্যে আমরা নিজেরা, আমাদের বিবি, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের সন্তানদেরকে এই সংস্কৃতির মধ্যে ডুবিয়ে রাখবো, ঠিক কিনা? আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন। আমার সামনে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে আল্লাহ যেন প্রত্যেকটা বাচ্চাকে যেন হাসান হুসাইনের মতো কবুল করে নেয়, বলেন আমিন।